হংকংয়ের কাইতাক স্টেডিয়ামের প্রায় পঞ্চাশ হাজার লাল সমুদ্রে, লাল সমুদ্রেই বলছি, প্রায় পঞ্চাশ হাজার দর্শকের উপস্থিতিতে যে একটা রেড ওয়েভ তৈরি হয়েছিল, তার মধ্যে বাংলাদেশ যে অসাধারণ ফুটবল উপহার দিল, যেন লাল সমুদ্রে শুভ্রতার ঢেউ। তারপরও বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি, ড্র নিয়ে ফিরছে। বাংলাদেশ ড্র ছিল যেভাবে, তাতে বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের যথেষ্ট ভালো আশায় থাকতো, কিন্তু গোল বাঁধলো অন্যখানে। ঠিক তার ঘন্টা দুয়েক পরে নিজেদের মাঠে ভারত হেরে গেছে সিঙ্গাপুরের কাছে, আর সিঙ্গাপুর জিতে যাওয়াতেই বাংলাদেশের বিদায় ঘন্টা বেজে গেছে ভারতের হারে। শুধু বাংলাদেশের বিদায় ঘন্টা বাজেনি, ভারতেরও বিদায় ঘন্টা বেজে গেছে। তার মানে ভারত আর বাংলাদেশ একসঙ্গে এএফসি এশিয়ান কাপের এই যে কম্পিটিশনটা হচ্ছে বাছাই পর্বের, এই কম্পিটিশন থেকে তাদের সমীকরণ বাদ। ড্র করার পরেও বাংলাদেশের আশাটা ছিল অন্তত কাগজ কলমে, কিন্তু তার ঠিক দুই ঘন্টা পরে ইন্ডিয়া হেরে গেল সিঙ্গাপুরের কাছে। হেরে যাওয়ার পর পয়েন্ট টেবিলের চিত্রটা যা দাঁড়ালো, সবার উপরে থাকা হংকংয়ের পয়েন্ট হলো আট, তারপরে থাকা সিঙ্গাপুরের পয়েন্ট হলো সমান আট। তো তাদের যখন দুই দলেরই আট পয়েন্ট হয়েছে, কম্পিটিশনটা এখন তাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ তাদের এই দুই দলেরই সমান পয়েন্ট হচ্ছে সমান দুই। বাংলাদেশ যদি পরের দুই ম্যাচও জেতে ছয় আর দুই আট হবে, ইন্ডিয়ারও আট হবে। তার মানে সিঙ্গাপুর হংকংকে বাংলাদেশ আর কোনোভাবেই টপকাতে পারবে না। যখন টপকানোর আর সুযোগই নেই, তখন তো ধরেই নেওয়া যায় এই সমীকরণে আর বাংলাদেশও নেই। এখন সব সমীকরণ শুধু সিঙ্গাপুর হংকংয়ের বিপক্ষেই থাকলো। বাকি দুই ম্যাচ বাংলাদেশের জন্য আনুষ্ঠানিকতা, ভারতের জন্য আনুষ্ঠানিকতা। সিঙ্গাপুর চেষ্টা করবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য এশিয়ান কাপ খেলতে, হংকংও চাইবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তারা তারা তাদের লড়াই করুক। বাংলাদেশ বাকি দুই ম্যাচ জাস্ট তাদের নিজের সেরাটা খেলুক, নিজেদের স্বাভাবিক ফুটবলটাই উপহার দিক, দুর্দান্ত খেলুক, সেটাও বাংলাদেশের ফুটবলের জন্য কম প্রাপ্তি হবে না। তারপরে যদি আমরা ফিরে তাকাই হংকংয়ের বিপক্ষে, কারণ আপনি খেয়াল করুন এবার এশিয়ান কাপ বাছাই পর্বটা বাংলাদেশ এশিয়ান কাপ খেলবে এরকম একটা স্বপ্ন আশা আসলে জেগেছিল। জাগার তো অনেক কারণ আছে, এক কথা বারবারই বলতে হয়, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম কিংবা আরও যারা আগের থেকে এসেছিলেন জামাল ভুঁইয়া, তারিক কাজী, এই যে বাংলাদেশি অরিজিন ফুটবলাররা যোগ হওয়ার পর ধীরে ধীরে বাংলাদেশে যে, এবং সর্বশেষ ইনক্লুশন জায়ান আহমেদ, এই যে বাংলাদেশের শক্তিটা যে বাড়তে শুরু করেছে, বাংলাদেশ ফুটবল দলের চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ খেলার ধরন চেঞ্জ হয়ে গেছে, সব মিলে একটা আশা তৈরি হয়েছিল যে এবার বোধহয় এশিয়ান কাপে বাংলাদেশ তেমন একটা চমক দিতে পারবে, এশিয়ান কাপের স্বপ্নটা অন্তত পূরণ হবে। এবং খুব ভালো চান্স বাংলাদেশের সামনে এসেছিল। একদম শিলং, সেই ইন্ডিয়ার গত মার্চে শিলংয়ে যদি বলি, ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ ইন্ডিয়ার মাঠে গিয়ে ড্র করে এসেছিল, যদিও ওই ম্যাচে জেতার অনেকগুলো সুযোগ ছিল বাংলাদেশের। পরে সিঙ্গাপুর, হংকং ঘরের মাঠে খেললো বাংলাদেশ, দুটি ম্যাচেই বাংলাদেশ যথেষ্ট ভালো সুযোগ ছিল বাংলাদেশের ঘরের মাঠে বিপুল সমর্থন নিয়ে ম্যাচ জেতার। এত ভালো টিম, এত স্ট্রং টিম হয়ে দাঁড়িয়েছিল, এত ভালো ভালো খেলোয়াড় যে দলের, বাংলাদেশ ঘরের মাঠে দুটি ম্যাচে হেরেছে। ইন্টারেস্টিং ব্যাপার, দুটি পয়েন্ট পেয়েছে বাংলাদেশ অ্যাওয়ে ম্যাচে বাইরের মাঠে গিয়ে। কাইতাক পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ বিশেষ করে যে ফুটবলটা তারা উপহার দিয়েছে, এটা আসলে সবাইকে আবারও একবার মুগ্ধ করলো। কারণ আপনারা জানেন, দেখেছেন, স্বাগতিক দর্শকে পূর্ণ তাদের গ্যালারি, তাদের সবচেয়ে লার্জেস্ট স্টেডিয়াম। আমি আমার আগের একটা কন্টেন্টে কিন্তু বলেছিলাম, ছাদ ঢাকা বদ্ধ পরিবেশের খেলা, এরকম একটা স্টেডিয়াম সাধারণত এরকম পরিবেশ আবহে বাংলাদেশ খুব একটা খেলার সুযোগ পায় না। সেরকম স্টেডিয়ামে বাংলাদেশ ফার্স্ট হাফে কিন্তু প্রথমে ছত্রিশ মিনিটে যখন গোলটা খেয়ে গেল তারেক কাজীর ভুলে ডি বক্সে হোঁচট খেয়ে পড়েছিল তারেক কাজী, যদিও হাবিয়ার কাবরেরা বলছে এটা ফিফটি ফিফটি চান্স, পেনাল্টি না দিলেও পারতেন, কিন্তু একটা যাই হোক তারেক কাজী যেভাবে হোক পেনাল্টিটা বাংলাদেশ এসে গেছে বাংলাদেশের বিপক্ষে এবং হংকং গোলটা আদায় করে নিয়েছে। ফার্স্ট হাফে একটু স্লো বাই বাংলাদেশের খেলার মধ্যে হয়তো খুব একটা গতি না থাকলে, আক্রমণ না থাকলেও সেকেন্ড হাফে বাংলাদেশ যে ম্যাচটা উপহার দিয়েছে এইটা আসলে অসাধারণ। হাবিয়ার কাবরেরার কৌশল নিয়ে অনেক সিদ্ধান্ত নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল আগের ম্যাচগুলোতে, এই ম্যাচে সে তিনি অনেকটা তার ভুল কৌশল, ভুল সিদ্ধান্ত থেকে কিছুটা কমিয়ে এনেছেন। শুরুতে সমিত সোম খেলেছেন, জায়ান আহমেদ খেলেছিলেন, খালি ফাহমিদুল ইসলাম এবং জামাল ভুঁইয়াকে তিনি যথারীতি সেকেন্ড হাফে খেলিয়েছেন। তপু বর্মনকে তিনি ক্যাপ্টেন্সি দায়িত্বটা দিয়েছিলেন। সেকেন্ড হাফে যেভাবে আক্রমণ, প্রতি আক্রমণ, প্রেসিং ফুটবল, যত কৌশল আমরা দেখলাম ব্যবহার করেছে বাংলাদেশ দল, আরো গোল পেতে পারত। আমার সবচেয়ে আফসোস লাগে, আমার সঙ্গে আশা করি ম্যাক্সিমামই মত পোষণ করবেন না বা একমত পোষণ করবেন, বাহাত্তর মিনিটের ওই সুযোগটা ফাহমিদুল ইসলাম জাস্ট পাটা যদি একটু টাচ করতেন বলে, জাস্ট বলের ঠিকানা তো জাল, প্রতিপক্ষের জাল, হংকংয়ের জাল, মাস্ট একটা গোল এসে যেত। কি অসাধারণ, অনেকগুলো চান্স ক্রিয়েট করতে করতে বাহাত্তর মিনিট একদম সহজ একটা সুযোগ, সাদউদ্দিনের বাড়িয়ে দেওয়া ক্রসটা জাস্ট ফাহমিদুল ইসলাম পাটা ছোঁয়াবেন, বলটা চলে যাবে জালে। এই সহজ সুযোগটাই বাংলাদেশ হাতছাড়া করলো। আশি মিনিট একটা ভালো সিদ্ধান্ত ছিল কাবরেরার, মোরসালিনকে উঠিয়ে ফয়সাল আহমেদ ফাহিমকে নামালেন। এই মুভটা খুব ভালো ছিল। এই ফাহিমেরই লেফট উইং থেকে বাড়িয়ে দেওয়া বলটা প্রান্ত থেকে ক্রসটা প্রথমে হেড করলো ফাহমিদুল, এবং ফাহমিদুল তারপরে বলটা গিয়ে পড়লো রাকিবের পায়ে, এবং রাকিব অসাধারণ দুর্দান্ত একটা ফিনিশিং দিয়েছেন। এই যে যে একটা চেনটা, এইটা দেখার মতো ছিল, যে একটা সমন্বয় অসাধারণ। বাংলাদেশ চুরাশি মিনিটে সমতায় ফিরল। সমতায় ফেরার আসলে আমার কাছে মনে হয়েছে লাস্ট হাফে বা সেকেন্ড হাফে হংকং জাস্ট বাংলাদেশকে মনে হচ্ছে যে ডিফেন্স করতে তারা ব্যস্ত ছিল, বাংলাদেশ অ্যাটাক করছে অ্যাটাক করছে, প্রতিপক্ষের বাংলাদেশের র্যাঙ্কিংয়ের চেয়ে যারা অনেক এগিয়ে সেরকম একটা দল বাংলা জাস্ট ডিফেন্স করে যাচ্ছে। এই দৃশ্য বাংলাদেশ ফুটবলে আমরা কতবার দেখেছি বলুন? এরকম উপহার দৃশ্যই উপহার দিয়েছে হামজা, সমিত, ফাহমিদুল, রকিব, রাকিবরা কাইতাক পার্ক স্টেডিয়ামে।
অসাধারণ লেগেছে। মানে পুরো রেড ওয়েভ যে উঠেছিল কাইতাক পার্কে, যে লাল সমুদ্রটা উঠেছিল, একদম নিস্তব্ধ করে দিয়েছে। রাকিবের উদযাপনটাও দারুণ লাগলো। এরকম দৃশ্যই তো আমরা দেখতে চাই বাংলাদেশ ফুটবল থেকে। বাংলাদেশের এরকম ফুটবল উপহার দেওয়া, এরকম খেলা আমরা যারা বাংলাদেশের ফ্যান চাতক পাখির মতো তাকিয়ে থেকেছে বছরের পর বছর। এখন আমরা দেখতে পাচ্ছি দারুণ ফুটবল শৈলী, এবং সেটা যাদের সৌজন্যে এসেছে তাদেরকে একটা আলাদাভাবে কৃতিত্ব তো দিতেই হয়। হ্যাঁ, স্থানীয় প্লেয়ার বলি আর বাংলাদেশি অরিজিন ফুটবলার বলি, এটা আসলে বোঝানোর জন্য টার্মগুলো ব্যবহার করা হয়, কিন্তু সবাই তো বাংলাদেশের ফুটবলার। তারা একসঙ্গে একতাবদ্ধ হয়ে তারা যে একটা যে কম্বিনেশনটা তৈরি হয়েছে, এই কম্বিনেশনটা ধরে রাখার জন্য কাবরেরা যতই আজ ভুল কম করুক, তারপরও এই দাবিটা কিন্তু সরে যাচ্ছে না, এই দাবিটা কিন্তু থেকে যাচ্ছে। সামনে হয়তো কাবরেরার এই যাত্রা চাকরিটা বেঁচে গেল বোধহয় এই ড্রটার পরে, তিনি তার মেয়াদ হয়তো পূর্ণ করেই যেতে পারেন, যেহেতু আর দুইটা ম্যাচ বাফুফে হয়তো তাকে এই দুটো ম্যাচ তাকে সুযোগ দিতে পারে, কিন্তু কাবরেরার বিকল্প আসলেই দেখার সময় হয়েছে। এই হামজা, সমিত, ফাহমেদুল, জায়ানদের মতো রাকিব, তাদেরও তো স্ট্যান্ডার্ড বেড়ে যাচ্ছে। সবাই এই ফুটবলারদেরকে বেস্টটা পেতে হলে, এদের ভালো ব্যবহার করতে হলে, ভালোভাবে কাজে লাগাতে হলে কোচটা হতে হবে সেই মানের। এই দাবিটা কিন্তু রয়ে যাচ্ছে যতই হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ ড্র করুক। তো বাংলাদেশ একটা জিনিস নিয়ে ফিরছে, যদিও কাবরেরা বলছেন জয়টা তাদের পাওনা ছিল, তারা জয়ের দাবিদার হংকংয়ের বিপক্ষে এই ম্যাচটা না জিততে পারলেও একটি পয়েন্ট নিয়ে প্রতিপক্ষ, শক্তিশালী প্রতিপক্ষের ঘর থেকে একটা পয়েন্ট নিয়ে তারা ফিরছে। এটা তাদেরকে মোরালি হাই করে রাখবে। ইন্ডিয়ার সঙ্গে যখন আগামী চোদ্দোই নভেম্বর ইন্ডিয়ার সঙ্গে আরেকটি ম্যাচ যে আছে, সেই ম্যাচটা যখন খেলতে নামে, বাংলাদেশ যথেষ্ট কনফিডেন্স নিয়েই খেলতে নামবে। কারণ ইন্ডিয়া কিন্তু দেখুন, তারা কিন্তু মোরালি ডাউন হয়ে আসবে, তাদের নিজেদের ঘরের মাঠে তারা সিঙ্গাপুরের কাছে হেরেছে, আর বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ড্র করে এসেছে। সুতরাং বাংলাদেশ এখানে যথেষ্ট উজ্জীবিত থাকবে, বাড়তি আত্মবিশ্বাস যোগাবে তাদেরকে। আমরা চাই ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ একটা অসাধারণ ম্যাচ উপহার দিক। আমার ধারণা এটা একটা উপমহাদেশের ক্লাসিকোতে রূপ নেবে, কারণ ইন্ডিয়ার সঙ্গে অনেক উত্তর দেওয়ার আছে, তাদের অনেক রিপ্লাই দেওয়া আছে ফুটবল মাঠে। ইন্ডিয়াও কিন্তু বাংলাদেশের ম্যাচ অনেক তারা এখন সমীহ করছে, কারণ দক্ষিণ এশিয়ায় এখন India Bangladesh neck to neck লড়াই হচ্ছে, ফুটবলে এখন প্রায় সমশক্তি দল হয়ে উঠেছে। এই ম্যাচটা খুব রোমাঞ্চকর হবে, অসাধারণ হবে। ঘরের মাঠে বাংলাদেশের দর্শকরাও অনেক অধীর আগ্রহে দেখবে। হিসাব নিকাশ বাদ, এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে ইন্ডিয়াও বাদ, বাংলাদেশও বাদ, দুই দলই নির্ভর হয়ে খেলার সুযোগ হোক না একটা দুর্দান্ত ক্লাসিকো।